আজকে সকাল সকাল দুই ভাই বোনের কাণ্ড দেখো। ভাইয়ের রাগ হয়েছে আর দিদিভাই গিয়ে ভাইয়ের রাগ ভাঙাচ্ছে। মুখ গোমড়া করে দেখো ওখানে বসে আছে। তারপরে দুটোর গাড়ি আসতে দুটোকে স্কুল বাসে তুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে বাড়িতে এসে রান্নাটা সেরে নিলাম, কারণ আমি আজকের একটা জায়গায় যাব। কোথায় যাব সব তোমাদের বলছি। আর নিচে নেমে দেখলাম বৃষ্টি হচ্ছে, আর আমরা 5-6 জন মিলে যাব। সবাই কাকুরা আগেই নেমে গেছে, আমার জন্য অপেক্ষা করছিল। আমি যাওয়ার পর টপ করে আমরা অটোতে উঠে পড়লাম। আর রাস্তা বেশ জ্যাম ছিল এই সময়, আসলে স্কুল ছুটি হয় তো। আর কোথায় এসছি তোমরা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো, আমরা আমাদের আবাসনে ঠাকুর অর্ডার দিতে এসেছি। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা আর কটা দিন, তাই ঠাকুরের অর্ডার দিতে চলে এসেছি। এসে দেখলাম বেশ অনেকগুলো ঠাকুর তৈরি করা আছে। আর আরেকটা ঠাকুর দেখলাম, এই ঠাকুরটা নাকি শুটিংয়ে যায়। দেখো মুখ টুকগুলো সব বানানো আছে। তা আমি ভাবলাম এটা তো পুরোনো ঠাকুর, বললো না ওগুলো সব চেঞ্জ হবে, আবার নতুন করে তৈরি হবে। এই ঠাকুরগুলো আগে থেকে ওরা তৈরি করে রাখে, ওই যারা শুটিং করে ভাড়া নেয়।